মাম্মাম, তোমার কেমন লাগছে মা?
ভালো।
ভালো লাগছে? তুমি শিখে গেছো এরকমভাবে খাওয়া? ছাড়িয়ে খাচ্ছিলে মাম্মাম প্রথমে, তাই তো? তারপরে মাম্মাম বললো, মাম্মা আমি তোমার মতো করে খাবো, তাই তো? ভালো লাগছে খেতে? এটা বেশি ভালো লাগছে না এভাবে খেতে? খাও খাও।
যা।
আর একটা জিনিস দেখো বন্ধুরা, এ দেখো পুরো জোড়া লেগে গেছে, পুরো জোড়া লেগে গেছে।
আমি চলে যাবো কি করে?
ওই সিদ্ধ করেছি তো, একসাথে জোড়া লেগে গেছে। তুমি খাবে? হা করো,
না।
খাও। বন্ধুরা সবাইকে গুড মর্নিং। দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু কড়াইশুঁটি সিদ্ধ করছি নুন দিয়ে। তো ছোটোবেলায় কিন্তু এরকম অনেক খেয়েছি নুন দিয়ে কড়াইশুঁটি সিদ্ধ করে, খুব ভালো লাগে খেতে। আর আরেকটা জিনিসও খেয়েছি ছোটোবেলায়, সেটা হচ্ছে আমরা যেটা বলতাম তেওড়া, অনেকে হয়তো খেসারিও বলে, তেওড়া বলে চিনবে কিনা জানি না, তো আমরা বলতাম তেওড়া। ওটাকেও নুন দিয়ে সিদ্ধ করে বা কাঁচা কাঁচাও খেয়েছি, নুন দিয়ে সিদ্ধ করেও খেয়েছি, ব্যাপক লাগে খেতে। সেই রকমই কিন্তু কড়াইশুঁটিও সিদ্ধ করছি আজকে। অনেক দিন পর কি মনে হলো যে অনেকটা কড়াইশুঁটি আছে, চলো একটু সিদ্ধ করে নিই নুন দিয়ে, তারপর খাওয়া যাবে। তো তোমরা কে কে এরকম কড়াইশুঁটি সিদ্ধ করে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। মামা Good morning.
কি? Good morning.
তুমি কে কি করতে বসে আছো এখানে?
আমি রাতে বেশি বেশি জল খেয়েছি, তাই জন্য হেলেন দিয়ে বসে আছি।
রাত্রে বেশি বেশি জল খেয়েছো বলে হেলান দিয়ে বসে আছো? আর কি নিয়ে বসেছো বাটিতে? দেখো বন্ধুরা, একটু আগে কড়াইশুঁটি সিদ্ধ করছিলাম, সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। তো দেখো সিদ্ধ করা হয়ে গেছে।
খাই খাবো।
হ্যাঁ, মাম্মা বলছে তুমি কিভাবে গোটা গোটা খাচ্ছিলে আমাকে দেখাও, আমিও খাবো। তো মাম্মা একটা গোটা ধরো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। একটা গোটা ধরো, এভাবে একটা গোটা ধরো, এবারে মুখের মধ্যে নিয়ে টানতে হবে।
দাও।
মুখের মধ্যে নিয়ে পুরোটা মুখে ঢোকাও, সব বেরিয়ে যাচ্ছে তো, বেরিয়ে গেছে সব।
আয়।
এই দেখো বেরিয়ে গেল। একটা বেশি সেদ্ধ করা হয়ে গেছে নাকি ছাড়িয়ে যাচ্ছে। হ্যাঁ, এবার মুখের মধ্যে নাও, নাও, এবারে দাঁত দিয়ে টেনে নেবে, ঠিক আছে? ভালো করে ধরো, দাঁত দিয়ে টেনে নেবে, টানা। কেমন দেখাও হাত দিয়ে। ও ভালো লেগেছে নুন দিয়ে?
দেখো বেরিয়ে গেছে।
হ্যাঁ, নুন দিয়ে সিদ্ধ করা আছে, জানো তো? জানো তো মাম্মাম, ছোটবেলায় আমরা যখন ছোট ছিলাম না, আমাদের সেই গ্রামের দিকে জানো কি হতো, অনেক জমি ভর্তি তেওড়া, সবাই চাষ করতো তো তেওড়া, এখানে সবাই কি বলে জানি না, হ্যাঁ কিন্তু আমাদের ওখানে সব তেওড়া বলতাম।
আমিও শিখে গেছি। আমা, আমিও শিখে গেছি।
তো বিকেলবেলা হলেই আমরা সব বন্ধু বান্ধব দিদিরা সবাই মিলে তেওড়া তুলতে যেতাম, জানো তো? তেওড়া তুলে এনে সেগুলো আবার নুন দিয়ে সিদ্ধ করে খেতাম, এত ভালো লাগতো। আর সেগুলো কিন্তু জানো তো, এগুলো থেকে ছোট ছোট হয়, কড়াইশুঁটি বড় বড় তো।
আমি তো ছোট, এই ডান্ডাটা ভেঙে দাও, দিয়ে খাবো।
হ্যাঁ ডান্ডি ভাঙতে হবে না, তুমি ডান্ডি ধরেই টানো, টানো, কিছু হবে না। মুখের মধ্যে ঢুকিয়ে নাও পুরোটা। হ্যাঁ, ওরম ভাবে না, ওরম ভাবে না, পুরো মুখের ভেতরে এটা ঢুকিয়ে নিতে হবে। দাঁড়াও, পুরোটা মুখে নাও, ধরো, এবার বার করো আস্তে। হ্যাঁ, সবই তো পড়ে গেল। নাও, হ্যাঁ নাও, হাতে নাও। ভালো লেগেছে খেতে? এভাবে খেতেই বেশি ভালো লাগে জানো, ছাড়িয়ে না খেয়ে একটা একটা করে মুখের মধ্যে নিতে হবে আর টানতে হবে, হেব্বি লাগে। আর তোমরা ওই তেওড়াকে কি বলো তোমাদের আঞ্চলিক ভাষায় অবশ্যই কমেন্ট করে জানিও যদি বুঝতে পেরে থাকো। আমরা কিন্তু ছোটোবেলায় খুব খেয়েছি, আর এগুলোও কিন্তু কড়াইশুঁটিগুলোও কিন্তু সিদ্ধ করে খেয়েছি।
ছিপ হয়ে গেছে ওটা।
হ্যাঁ, এটা ছিপ শ্বাস আছে, খাও খাও, টানো, দাঁতটা বন্ধ করো, মুখের মধ্যে ঢোকাতে হবে, ঢুকিয়ে দাঁতটা বন্ধ করে টানতে হবে, ঠিক আছে?
মতো পড়ে গেল।
এ নাও, এটা করো, আমি ধরছি। মুখের মধ্যে ঢোকাও, পুরোটা মুখে ঢুকিয়ে নাও। হ্যাঁ ঢোকাও পুরোটা, পুরোটা, আর দাঁত দিয়ে টানো। ভালো? কেমন? বন্ধুদেরকে বলো, বন্ধুরা তোমরা কি খেয়েছো এরকম করে? বলো, জিজ্ঞাসা করো বন্ধুদের।
কি বলো?
বন্ধুরা তোমরা কি এরকম নুন দিয়ে কড়াইশুঁটি সিদ্ধ করে খেয়েছো? তাহলে কিন্তু মাম্মামকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? তাই তো, ঠিক বলেছি?
খাবো।
হ্যালো বন্ধুরা, দেখো এই যে আমার কড়াইশুঁটি কিন্তু সিদ্ধ করা হয়ে গেছে। তো দেখো আমি এবার একটু খাবো, এত ভালো লাগে খেতে। তো অনেক দিন পর তো সিদ্ধ করলাম, তার জন্যই ভাবলাম তো এভাবে খেতে হয়। দেখো, হেব্বি লাগছে না মাম্মাম?
হ্যাঁ, আমিও খাবো, আরো আছে।
হ্যাঁ, মাম্মামও কিন্তু বসে বসে খাচ্ছে। তো তোমরা কে কে এইভাবে কড়াইশুঁটি সিদ্ধ করে খাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে।
ওমা, আরো আছে।
চলো সবাইকে টাটা করে দেবে, বলো আমি খেতে থাকি, বলো টাটা, চলো টাটা।
Bye bye. টাটা।